Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবার নতুন করে স্বাগত। এখন সকাল সাড়ে আটটা মতো বাজে, আর দেখো আমি উঠে পড়েছি। আমি তো অনেকক্ষণ আগেই উঠেছি। সকালের কাজ টাজ মোটামুটি সব সেরে ঠেরে এসে বসেছি তোতনকে ডাকতে। তার অবস্থাটা দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো বন্ধুরা, এই যে কিরে তোতন, এই তোতন উঠবি তো? দেখছো ওকে ডাকতে ডাকতে, মানে ছুটির দিনগুলোতে ওকে ডাকতে ডাকতে এইরকম বেলা হয়ে যায়। আটটা সাড়ে সাতটা পৌনে আটটার থেকে ডাকতে শুরু করি, ওর উঠতে উঠতে দশটা বাজিয়ে দেয় ঠিক। আর এই যে চার্লি শুয়ে রয়েছে, জিমির অবস্থা, বাবাই উঠে পড়েছে। আর জিমির অবস্থা এই যে দেখাচ্ছি, এই দেখো ওদের সকালের খাবার হয়ে গেছে, খাওয়া। সকালবেলা ওদেরকে আমি পেট ফুড খুব একটা দিতে চাই না, এমনি বিস্কুটই দিই। ওদের যে বিস্কুট আছে ডগ বিস্কুট, সেই বিস্কুট দিই, পেট ফুডটা অ্যাভয়েডই করি। তো দুজনেরই খাওয়া দাওয়া কমপ্লিট। আর তুই উঠবি নাকি?
Good morning.
হুম, কম্বলের তলায় শুয়ে গুড মর্নিং। আর এই একজন আদর খাবার মাস্টার, দেখো মুখটা দেখো কোথায় রেখেছে, এই যে Charlie,
Kushu, Kushu, Kushu.
Charlie, হ্যাঁ তুমি খেয়েছো?
তাকাবি না। গোল গোল কুশ।
এই ওঠ, বিছনা গুছা। এখন যাব হচ্ছে রান্না বান্নার জোগাড় করতে। তাহলে কি রান্না করছি কি করছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো। আর চলে এসেছি রান্নাঘরে বন্ধুরা। এই দেখো এদিকে বসিয়ে দিয়েছি ভাত, এই যে ঢাকা দিয়ে রাখলাম, ফুটলে তারপরে ঢাকনাটা খুলে দেবো। ঢাকা দিয়ে রাখলে একটু তাড়াতাড়ি ফুটে যায়। আর এদিকে করব হচ্ছে গিয়ে মুসুরির ডাল। মুসুরির ডালটা আমি প্রেশারেই করি, খুব তাড়াতাড়ি হয়ে যায়, ব্যাস জাস্ট একটা সিটি তাহলেই হয়ে যাবে। কীভাবে বানাচ্ছি সেটা তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো চিৎকার চেঁচামেচি চলছে, কি হচ্ছে সেটা দেখাচ্ছি। আচ্ছা এইদিকে এই যে ব্যাগ ট্যাগগুলো দেখছো বন্ধুরা, এগুলো দেখে আমরা তোমরা ভেবো না যে আমরা কোথাও বেরোবো ঘুরতে ফুরতে, কোথাওই বেরোবো না। এগুলোর মধ্যে সব গরম জামা রয়েছে। আর এইদিকে এত গরম জামা দেখো বের করা রয়েছে, প্লাস এই দুটো ব্যাগের মধ্যেও গরম জামা রয়েছে। ওইদিকে জিমি তোতনের সাথে চালিয়ে যাচ্ছে, এই যে এই দেখো।
একটা ঘন্টা সাত।
কি নাম দিস রে ওর।
অনেক নাম
এই শীতকাল মানেই এত জামা কাপড়ের স্তূপ হয়ে যায় না, কিন্তু কিছু করারও নেই।
ওর, অনেক নাম, অনেক
চারজনের গরম জামা কাপড় তো একটু বেশি তো হবেই। তো যাই হোক, ডালটা করি, দেখাচ্ছি আমি কিভাবে করি। তো এই দেখো বন্ধুরা, মুসুরির ডালটা আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। মোটামুটি আধ ঘন্টা ভেজালে ভালো, তো আমার তো অতক্ষণ সময় হয়নি, এই মিনিট পনেরো আমি ডালটা ভিজিয়ে রেখেছি। এবার ডালটার জলটা ফেলে দিয়ে আমি মুসুর ডালটা প্রেশারে রান্না করে নেব। দেখো প্রেশার কুকার তো আমি বসিয়ে দিয়েছি বললামই। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল। তো এই যে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা ফাটিয়ে দেবো। আর দেবো হচ্ছে গিয়ে রাঁধুনি ফোড়ন। একটু ভালো করে ডলে নিয়ে দেবো যাতে গন্ধটা সুন্দর বের হয়। হ্যাঁ ম্যাম আসবে বিকেলে, বিকেলবেলা। তো অন্যদিকে জিজ্ঞেস করছে মা ম্যাম টিউশন পড়াতে আসবে কিনা। সেই ব্যাস সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে মুসুরির ডালটা দিয়ে দেবো। এই দেখো মুসুরির ডালটা দিয়ে দিয়েছি। ব্যাস এর মধ্যে আর কিচ্ছু দেওয়ার নেই, শুধু নুন হলুদ আর জল দিয়ে প্রেশারে বসিয়ে দিয়ে একটা সিটি, তাহলেই একদম মুসুর ডাল রেডি। আর এই দেখো এখানে ভাত আমার একদম হয়ে গেছে। এদিকে বসিয়ে দিয়েছি আলু আর ফুলকপির তরকারি করব, সেই জন্য আলু আর ফুলকপি ভাজতে ফুলকপিগুলোকে একটু হলুদ আর সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিয়ে ভাজছি, তাহলে রঙটা খুব সুন্দর আসে। আর এই দেখো ডালটা প্রেশারে হয়ে গেছে। এই যে শুধু এটাতে একটু কাটা দেবো, তাহলেই একদম মুসুরির ডাল সুন্দর রেডি। আসলে প্রেশারে করলে কি হয়, একটু তাড়াতাড়ি হয়, সময়টা একটু বাঁচে, প্লাস গ্যাস খরচাও কিন্তু অনেকটা সেভ হয়। আমরা যারা সাধারণ হাউসওয়াইফ, গৃহবধূ, তাদের তো এইভাবেই ভাবতে হয় কোন কোন দিক দিয়ে কী কী খরচা বাঁচানো যায়। তো এইভাবে করলে কিন্তু দুটোই বাঁচে, এক তো সময় বাঁচে, প্লাস গ্যাস গ্যাস খরচাটাও একটু কমে। তো এই দেখো আচ্ছা, আর কি করব সেটাও একটু দেখিয়ে দিই। এখানে এই যে পনির কেটে রেখেছি, আজকে করবো হচ্ছে গিয়ে পনিরের তরকারি। আর যেহেতু শনিবার, শনিবার দিন আমার নিরামিষ থাকে, সোমবার আর শনিবার, তো আজকে ভাত, মুসুরির ডাল। তোমরা অনেকেই বলবে মুসুরির ডাল তো নিরামিষের মধ্যে পড়ে না, কিন্তু আমার বাড়িতে মুসুরির ডাল ছাড়া অন্য ডাল খুব একটা একদমই চলে না। তো সেই জন্য ভাত, মুসুরির ডাল, এদিকে আলু ফুলকপির তরকারি করব, আর ওদিকে হচ্ছে গিয়ে পনিরের তরকারি। তাহলে বন্ধুরা পুরোটা করে নিই, তারপর তোমাদের দেখাবো, ঠিক আছে? সঙ্গে থাকো। আর এই দেখো বন্ধুরা, রান্না আমার কমপ্লিট। এটা হচ্ছে পনিরের তরকারি, আলু আর পনির দিয়ে একদম নিরামিষ তরকারি, পেঁয়াজ রসুন সব কিছু ছাড়া। এই যে, আর বাকি রান্নাগুলোও দেখাচ্ছি, চলো। এটা জাস্ট এক্ষুনি নামালাম, সেই জন্য এখনও গ্যাসের পাশে রেখেছি, টেবিলে নিয়ে গিয়ে রাখবো। বাকি রান্নাগুলো টেবিলে রাখা আছে, চলো দেখাচ্ছি। আর এই দিকে হচ্ছে গিয়ে জিমি আর চার্লির জন্য ভাত আর চিকেন বসানো। এটা মোটামুটি দুটোর থেকে তিনটে সিটি দিলেই ব্যাস হয়ে যাবে। আর এখানে দেখো এই যে ভাত, এটা হচ্ছে ডাল, এই যে, আর এটা হচ্ছে আলু ফুলকপির তরকারি। হয়েছে শনিবারের দুপুরের জন্য একদম ছিমছাম খাবার, ভাত, ডাল, আলু ফুলকপির তরকারি আর পনির। আর দেখো গ্যাস, টাইলস ফাইলস সব আমি মুছে রেখেছি, কিন্তু যেহেতু ভাত আর চিকেন করছি, তো এটা হয়ে গেলে এটা নামিয়ে আমাকে আবার গ্যাস ট্যাস সব মুছতে হবে। যেহেতু আজকে শনিবার, তোমাদের তো বললামই আমার পুরো নিরামিষ থাকে। এ দেখো বাকি কিন্তু সব আমার পরিষ্কার একদম হয়ে গেছে। আসলে কি বলতো, রান্না করতে করতেই আমি দশ বার গামছা দিয়ে, যেটা দিয়ে আর কি মুছি টুছি, সেইটা দিয়ে বারবার আমি গ্যাস মুছতে থাকি। তো আমার মতো তোমরা কে কে করো একটু বলো তো, যে রান্না করতে করতে এই যে তেল ঠেলে ছিটে ছিটে লাগে না, সেটা আমি বারবার করে মুছতে থাকি। তো তোমরাও কে কে আমার মতো এরকম করো আমাকে একটু জানিও। এটা হয়ে গেলেই ব্যাস দুপুরের মতো কমপ্লিট, আবার রাতেরটা রাতে চিন্তা করতে হবে। আর এই দেখো জিমির আর চার্লির খাওয়ার ব্যবস্থা করছি। আজকে তো তোমাদের বললামই যে চিকেন আর ভাত খাবে। মোটামুটি চেষ্টা করি হয় দুপুরে নয় রাতে চিকেন দেওয়ার, মানে কোনো একবেলা চিকেন দেওয়ার আর আরেক বেলা ওই সোয়াবিন দিয়ে সব সবজি দিয়ে, বা কখনো কখনো দই ভাত, দুপুরবেলার দিকে দই ভাতটাও দিই। এই যে এটা চার্লির। আরে দেখো চার্লির শুধু সামনে নিয়ে যাব, চার্লির অবস্থাটা দেখো। ওই দেখো কি আনন্দ, কে খাবে কে খাবে কে খাবে, চলো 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 চলো, হ্যাঁ তুমি খাবে। আর এইটা হচ্ছে জিমির, এই যে। আর এই যে দেওয়ার সাথে সাথে দেরি নেই, বাটি পুরো ফাঁকা। একজনের বাটি শেষ হলে আরেকজন ছুটে চলে আসে যে দুজনের সেম সেম দিচ্ছি নাকি। দেখো চার্লি চার্লিরটা খেয়ে চলে এসছে, জিমি কি খেয়েছে সেইটা দেখতে। আর এইদিকে দেখো চার্লির বাটিও পুরো একদম চেটে পুটে পুরো পরিষ্কার। দুজনেরই খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে খেয়েছো? ব্যাস ওদেরটা কমপ্লিট, এবার আমাদেরটা করব। জিমির না এই হাতে খুব লেগেছে ও, আর মনে হয় ওই সিঁড়ি দিয়ে ওঠানামা করে তো, ছাদে ওঠে দশবার এ করে, বা ওদের সাথে চার্লির সাথে মারামারি করতে গিয়ে জিমির হাতে খুব লেগেছে, হাতটা বাঁ হাতটা আর কি ফেলছে না। কিসের আওয়াজ হলো সেইটা আবার দেখবার জন্য ছুটলো। দেখছো কে আওয়াজ করলো কি হলো, ছটফট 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 করতে থাকে সারা সময়। তো ওদেরটা কমপ্লিট, এবার আমাদের ব্যবস্থা করতে হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো এই সন্ধ্যাবেলা রাজা এসছে আর হাতে করে কি নিয়ে এসছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো কি নিয়ে এসে হাজির হয়েছে। সাথে আবার এগুলি দিয়েছে শসা, পেঁয়াজ ফেঁয়াজ, যাই হোক সেগুলো তো আমার লাগবে না। তো এই দেখো ভেজিটেবল চপ নিয়ে এসে হাজির হয়েছে। এটা এখন গরম করে দিতে হবে। সন্ধ্যাবেলায় এই একটু চাকুম চুকুম খেতে বেশ ভালোই লাগে, গরম চা তার সাথে সিঙ্গারা বলো চপ বলো বেশ ভালোই লাগে। কিন্তু রেগুলার খাওয়া মোটেও ঠিক না। যাই হোক কখনো সখনো মাঝে মধ্যে আসার সময় অফিস থেকে হাতে করে নিয়ে চলে আসে, তখন বেশ ভালো লাগে। তো এখন এটা গরম করব, করে দেবো খেতে। আর এই যে দেখো গরম হয়ে গেছে। আর এই পাগলিটার কাণ্ড দেখো, হাত দিয়ে ঢেকে রেখে দিয়েছে। দেখো ভেজিটেবল চপ আর সাথে ওরাই কাসন্দি দিয়েছে। তো এটা এখন দিয়ে আসছি রাজাকে।
হেব্বি।
আর তোতন তুই খাবি না? তুই দেখ।
চলো। আর এই দেখো আরেকজনও বসে বসে খাচ্ছে। ভালো, হুম, এইসবে খুব রুচি। ভাত দাও তখন আর খেতে পারে না, পাখির মতো ঠুকরে ঠুকরে খাবে। আর ও খাচ্ছে, ওর সামনে দুজন বসে আছে কিরকম, যদি একটু কিচ্ছু পাওয়া যায় আর কি। দেখছো অবস্থা, পারলে থালার থেকেই উঠিয়ে নিয়ে খেয়ে নেয়। কি খাচ্ছে চার্লি? দিচ্ছে না তো? তোতন একটু ছিটে ফোটাও কিন্তু দিবি না। আর জিমি তো মানে এক দৃষ্টে, যদি একটুও কিছু পড়ে জিমি খাওয়ার আগে চার্লি খেয়ে নেবে। জিমি তাকিয়ে বসেই থাকবে, দিস না তোতন, দিস না।
থাক, বসে আছে তখন।
উফ, ব্যাস আর একটা ছিটে ফোটাও না। আর বন্ধুরা চলে এসেছি রাতের রান্না বান্না সমস্ত কমপ্লিট করে। এই দেখো একটু একটু ঠান্ডা পড়ছে তো, ঠান্ডা একটু একটু না, ঠান্ডা এখন বেশ ভালোই পড়ে গেছে, ওই জন্য গলাটা ধরে ধরে আসছে সমানে, বারবারই করতে হচ্ছে। তো যাই হোক, রাতের রান্নাবান্না কমপ্লিট করে সব চলে এসেছি। সব কমপ্লিট বলতে শুধু ভাতই করেছি, বাকি সবই ছিল সেগুলো সব গরম করেছি। আর এই যে পাশ থেকে একটা ছোট্ট মুখ বেরিয়ে আসছে, এই দেখো পাগলের পাগলামি। তো যাই হোক, ওকে নিয়ে বসেছি এখন ওর পড়াশুনো নিয়ে। পড়াশুনো তো না, একটা যুদ্ধ যেন চলে, তো সেই নিয়ে বসিয়েছি জোর জবরদস্তি। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই কমপ্লিট করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। টাটা।